হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি কদম ভাপাপুলি পিঠার রেসিপি নিয়ে। একদমই ঘরোয়া উপায়ে, ঘরে তেমন কিছু না থাকলে কিংবা তেমন প্রস্তুতি না থাকলে এই পিঠাটি খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। ঠিক সেইভাবে আমি হচ্ছে আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করব। কারণ আমাদের হচ্ছে যে কোনো সময় হঠাৎ করে দেখা যায় অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু প্রস্তুতি না থাকার কারণে অনেক কিছুই আমরা খেতে পারি না, কারণ অনেক কিছু দোকান থেকে আনা লাগে যেটা সবসময় সম্ভব হয় না। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও খুব টেস্টি। তাই আমি একদম সহজে এই রেসিপিটা শেয়ার করব। এই তো চুলায় আমি হচ্ছে নারিকেল কোড়া দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে এখানে নারিকেলের পরিমাণটা অনেক বেশি দিচ্ছি, কারণ আমি একসাথে অনেকটুকু নারিকেল প্রস্তুত করে রেখে দিব, অন্য সময় যেন যখন সুযোগ পাই খুব সহজে যেন অন্য একটা পিঠা বানিয়ে খেতে পারি। এটা চাইলে আপনারাও করতে পারেন। এই তো এখানে আমি নারিকেলের উপরে কিছুটা খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখানে আমি হচ্ছে খেজুরের গুড়ের সাথে চিনি মিক্সড করব, কারণ যে কোনো মিষ্টি জাতীয় পিঠা আমার কাছে চিনি এবং গুড় দুটার মিশ্রণেই বেশি মজা লাগে। একটা শুধু দিলে আমার কাছে খুব একটা ভালো মনে হয় না। এখানে মিষ্টিটা যার যার রুচি মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দিয়ে নেবেন। এই তো তারপরে আমি হচ্ছে এখানে বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা না দিলেও কোনো সমস্যা নেই, যদি বাদাম ঘরে থাকে দিয়ে দিতে পারবেন। আর এটা যে কোনো বাদামই দিতে পারবেন, যদি চীনা বাদাম থাকে সেটাও দিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি চীনা বাদামই দিয়ে দিয়েছি। আর যদি গুড় না থাকে সেই ক্ষেত্রে শুধু চিনি দিয়েও দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। গুড়টা শুধুমাত্র কালারটা সুন্দর আসে এই জন্য হচ্ছে গুড়টা দেওয়া, আর কিছুটা ফ্লেভারের জন্য। সাথে আমি দুইটা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখানে এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, এটাও আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর মোটামুটিভাবে যখন ঝরঝরা হয়ে যায় তখন এটা সম্পূর্ণরূপে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চাউলের গুঁড়া সিদ্ধ করে নিব। যেই চাউলের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায় আতপ চাউলের গুঁড়া, সেটা এই তো আমি পরিমাণ মতো পানি নিয়ে এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আমরা রুটি বানালে যেভাবে গোলাই ঠিক তার থেকে আরেকটু সফট হবে এটা। এইভাবে এটা মোটামুটিভাবে অল্প কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আমি কিছুটা পানি উঠিয়ে রেখেছিলাম, আর এটা গরম থাকতে, মোটামুটি গরম থাকতেই কাই করে নিতে হবে, হাতে যেন সহ্য করা যায় ঠিক এরকম। যদি বেশি ঠান্ডা হয়ে যায় তখন এটা হচ্ছে ড্রাই হয়ে যায়, খুব একটা ভালো হয় না। এই তো আমি হালকা গরম থাকতে এটা হচ্ছে কাই করে নিচ্ছি। এটা ভালো করে কিছুক্ষণ <clears throat> সময় নিয়ে এটা মথে নিতে হবে। তারপরে কিছুক্ষণের জন্য এটা আমি রেস্টে রেখে দিব ঢেকে। এই বেশিক্ষণ না, মোটামুটি 10 মিনিটের মতো। বেশিক্ষণ রাখতে গেলে এটা হচ্ছে ড্রাই হয়ে যাবে। 10 মিনিট পরে আমি আবার এটা ভালোভাবে মথে নিচ্ছি, কারণ 10 মিনিট পরে উপর দিয়ে হালকা হালকা কেমন একটা শুষ্ক শুষ্ক হয়ে যায়। তাই এখন এই তো আমি পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। অল্প অল্প এখানে হাতে নিয়ে এরকম চ্যাপটা করে, খুব একটা পাতলা করা যাবে না, যেহেতু এটা ময়দা না, এটা হচ্ছে চাউলের গুঁড়া। অনেক বেশি পাতলা করলে হয় কি এটা ফেটে যেতে চায়, তাই এটা খুব একটা পাতলা করা যাবে না। ভিতরে নারিকেলের পুরটা ভরে এটা মুখটা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পরে এটা হচ্ছে হাতের সাহায্যে আবার গোল করে দিতে হবে। এটা কোনোভাবেই যেন মুখটা খুলে না যায়, ঠিক এই এমনভাবেই এটা গোল করে দিতে হবে। এই তো আমি একের পর এক পিঠা বানিয়ে নিচ্ছিলাম। তো এক্ষেত্রে হচ্ছে এটা এই অবস্থায় রেখে যাওয়া যাবে না, তাহলে এটা ড্রাই হয়ে গেলে তখন পিঠাটা ভালো হবে না। তাই গরম গরম থাকা অবস্থায় এটা বানিয়ে নিতে হবে। প্রত্যেকবার পিঠাটা বানানোর আগে দুইটা হাত অবশ্যই ধুয়ে <clears throat> fresh করে নিতে হবে, না হয় কি হয় হাতে <clears throat> লেগে থাকলে সেটা পিঠাটা উঠতে চায় না হাতে, তাই হাতটা ভিজিয়ে নিতে হবে। এদিকে আমি পিঠা বানাচ্ছি আর অন্যদিকে রাইস কুকারের হাঁড়িতে আমি পানি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, কারণ রাইস কুকারের যে ওখানে হচ্ছে আলু সিদ্ধ করার যেই জালিটা থাকে ওই জালিটাতেই হচ্ছে আমি পিঠাটা ভাপ হতে দিব। আপনারা চাইলে এটা চুলাও দিতে পারেন, যে কোনো কিছুতে এই টাইপের কিছুতে দিলেই হবে। এটা চুলা হোক, রাইস কুকারে হোক, আর যেটাতেই হোক কোনো সমস্যা নেই। এই তো আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি পিঠাগুলি। 20 মিনিট আগে আমি কিছুটা চাল ধুয়ে এখানে ঝরতে দিয়েছি। এই ক্ষেত্রে চালটা হচ্ছে বাসমতি চালটা হলে খুবই সুবিধা হয়, পিঠাটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে। এটা ফ্লেভার কিছু না, এটা হচ্ছে জাস্ট দেখতে সুন্দরের কারণে চালটা দেওয়া। যেহেতু আমরা সম্পূর্ণ ঘরোয়া উপরে বানাবো আর বাসমতি চালটা সবসময় সবার ঘরে থাকে না, তাই আমি পোলাও চাল দিয়ে <clears throat> দেখিয়ে দিচ্ছি। এই তো পিঠাটা একটু ভিজা ভিজা থাকতে চালটা এভাবে মেখে নিতে হবে। তারপরে এই তো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর ঢাকনার ফুটাগুলো অবশ্যই বন্ধ করে দিতে হবে। এই তো আমি 10 মিনিট পরে এখানে হচ্ছে সুন্দর দেখানোর জন্য কিছুটা ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, এটা জাস্ট দেখতে সুন্দর এই জন্য, আর কিছুই না। এই তো প্রায় আধা ঘন্টা সময় লেগেছে আমার পিঠাগুলি হতে। এই পিঠাগুলি দেখতে যত সুন্দর, এটা খেতে খুবই টেস্টি, তাই অবশ্যই আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। বাসমতি চাল না থাকলে আপনারা নাও দিতে পারেন, আর চাইলে পোলার চাল দিতে পারেন, কিন্তু রেগুলার খাবারে যে চাল সিদ্ধ চাল সেটা অবশ্যই দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে এখানে সিদ্ধ হবে না। তাই 20 মিনিট আগে ধুয়ে তারপরে হচ্ছে এটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। 20 মিনিট পরে হচ্ছে এটা ভালো করে সেকে মোটামুটি একটু শুকিয়ে যাবে। এই সময় পিঠাটা ভিজা ভিজা থাকতে এটা মেখে নিতে হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারাই দেখছেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।